আমার বাবার বাড়িতে কিন্তু আমি খুব আদরের ছিলাম সবারই, আর সেরকমই সেম হয়ে গেছে আমার শ্বশুর বাড়িতে, আমি সবারই খুব আদরের।
আর দেখো এইসব দিনগুলো কিন্তু এখানে খুবই নিয়ম নিষ্ঠা করে পালন করে। আর আমি মনে করি যে সবথেকে মানে পৃথিবীতে একমাত্র শান্তির জায়গা হলো এইখানে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু ভালো আছি। আমার নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো তোমরা দেখছো তো যে আমি মানে এই গলিটা কেন দেখাচ্ছি, মুম্বাইতে সত্যি বলছি কিছু পাও না পাও এরকম সরু সরু গলি কিন্তু তোমরা অনেকই পাবে, আর এরকমই সরু গলির ভিতরে আমরা থাকি। আর আজকে যেহেতু একটা বিশেষ একটা দিন, তাই সকাল সকাল উঠে কাজ বাজ সেরে গেছিলাম একটু মন্দিরে ঠাকুর দর্শন করতে। তো সেখান থেকে ঘুরে চলে এসেছি, আর মন্দিরটা তোমাদেরকে এরপরে দেখাচ্ছি। তো দেখো ঘুরে চলে আসার পরে কচকে কিন্তু নিয়ে যাইনি, বাড়িতেই ছেড়ে দিয়ে গেছিলাম। আর ওর সঙ্গে এসে কিন্তু একটুখানি খেলছিলাম, আর ও কিন্তু দেখে আমাকে খেলছিল। ও এখন কি করে বলো তো, আমাকে মানে আগে আগে কী করতাম, কোথাও দু পাঁচ মিনিটের জন্য ছেড়েও আমি বাইরে থেকে ঘুরে আসতে পারতাম, এখন কিন্তু আর সেটা করতে পারি না। কেননা ও যদি দেখে নেয় যে আমি যাচ্ছি কোথাও, ও কিন্তু একদম কান্না করে, প্রচণ্ড কান্না করে, ছাড়তেই চায় না। তো দেখো আমি ওকে শিখিয়েছিলাম যে বাবু টাটা কর, সবাইকে হাই কর। তো এরকম যারা যারা ভিডিও কলও করে ওর সঙ্গে কথা বলার জন্য, তাদের সঙ্গে কিন্তু মানে করার চেষ্টা করে। এখনও পর্যন্ত ঠিকঠাক মতো শেখেনি, তো সেটাই শেখাচ্ছিলাম। আর যেহেতু ও মোবাইল দেখে দেখে মানে করতে চেষ্টা করে, তার জন্য দেখো হাতও উঠাচ্ছিলো, কিন্তু লাস্টে ও এমন করলো আমি ভাবিনি ও মারছে, এই দেখো যেন মারতে উঠাচ্ছে এইরকম। তো দেখো তোমাদেরকে মন্দিরটা পুরোটা দেখাচ্ছি। এখানে অনেক মানে ঠাকুরের অনেক ঠাকুরই আছেন। তো দেখো দেখে সত্যি বলছি এখানে এলে আমার মন অনেকটাই শান্তি হয়ে যায়। তার জন্য আমি যখনই টাইম পাই না তখনই মন্দির মানে মন্দিরে যাওয়ার চেষ্টা করি। তো তারপরে দেখো ভাবলাম যে বাড়িতেও পুজোটা শেষ করে নিই, তারপরে দুপুর হয়ে যাবে। তো এখন বাজে প্রায় এগারোটা সাড়ে এগারোটার মতো বাজে। তো এখনই আমি ঠাকুর পুজোটা করে নিচ্ছি। আর ঠাকুরের যে ঘর, প্রদীপ, ধূপের দানি, গ্লাস, প্লেট, সেগুলো একটু ধুয়ে নিচ্ছি। তো এক দুদিন ছাড়াই মানে ওটা পিতাম্বরী দিয়ে ধুই, নাহলে রোজ তো এমনি ধোয়াই হয়। তো আজকে পিতাম্বরী দিয়ে ধুচ্ছি, তার জন্য একটুখানি টাইম লাগলো। আর কচসোনা কিন্তু ঘুমিয়ে গেছে, ও ঘুমিয়ে গেছে বলেই আমি কিন্তু মানে মোবাইলটা স্ট্যান্ডে রেখে তোমাদেরকে একটুখানি শেয়ার করতে পারলাম যে ঠাকুর পুজোটা। না হলে কিন্তু একদমই মানে কি বলতো, ও মোবাইল স্ট্যান্ডে লাগালেই ও এক তো আমি যখন ভিডিও বানাই তখন কিন্তু ও বলে যে মানে কোলে নেওয়ার জন্য বলে, আর যদি না নেই তাহলে কিন্তু মোবাইলের স্ট্যান্ড ধরেই টানাটানি করে। তো ও এখন ঘুমিয়ে গেছে, তার জন্য আমি ভাবলাম মোবাইলের স্ট্যান্ডে রাখালে তোমাদের সঙ্গে একটুখানি ভালো করে শেয়ার করতে পারবো, আর তোমরাও দেখে কিন্তু তোমাদেরও ভালো লাগবে। তাই দেখো এখন যেহেতু বাড়িতে শিবলিঙ্গ রেখেছি আমি, তো এখন শিবলিঙ্গের মাথায় জল ঢেলে দিচ্ছি। যেহেতু আজকে দুপুরে রান্না করবো না, কারণ আমি উপোস রেখেছি, আর তার জন্য কচুর পাপাও কিন্তু বলছিল যে তোমাকে আজকে রান্না করতে হবে না, তাহলে আমি বাইরে থেকে খেয়ে নেবো। আর তার জন্য ঠাকুর পুজোটাও হয়ে গেল। ভাবছি এখন একটু শুয়ে যাব, কেননা কালকে রাত্রিবেলা মানে অতিরিক্ত গরমের জন্য ঘুম হয়নি ঠিক মতো, আর অনেক সকালেই উঠেছি, তাই জন্য ভাবছি যেহেতু ও এখন শুয়েছে আমি তাই ভাবলাম আমিও একটুখানি শুয়ে পড়ি। তারপরে যখন ও ঘুম থেকে উঠবে ওকে রেডি করাবো, আমিও রেডি হব, তারপরে দুজনে মিলে যাব দুটো জায়গায়। বাবুকে আজকে নিমন্ত্রণ করেছে জানো তো, তো কিসের জন্য কী ব্যাপার সেটা কিন্তু জানার জন্য তোমাদেরকে কিন্তু পুরো ভিডিওটাই দেখতে হবে। তারপরে দেখো এখন আমার পাগলামি শুরু হয়ে গেছে, তোমরা ভাবছো তো যে কী পাগলামি, তো কী হয়েছে সেটা তোমাদেরকে বলছি। তো পুজো করার পরে না আমার হঠাৎ মনে ইচ্ছা হয়েছিল যে মাথায় এরকম ঘোমটা দিয়ে দেখতে যে আমাকে কেমন লাগছে। তো বাড়িতেও যখন ছিলাম না, আমি কিন্তু সবসময় বাড়িতে, এখনও বাড়িতে গেলে ঘোমটা দিয়ে থাকি, আমার খুব ভালো লাগে। আর শাড়ি পরতেই তো আমার প্রথম কথা শাড়ি পরতেই খুব ভালো লাগে। এখানে আমি শাড়ি পরি, এখানেও কিন্তু মানে নাইটি আইটি চুড়িদারও পরি, এমন নয় যে পরি না, তবুও কিন্তু শাড়িটাই আমার পরতে বেশি মানে মন চায়। তারপরে দেখো ঘুম থেকে উঠে পড়েছে, আর ঘুম থেকে উঠে খালি ওর মুখটা দেখো কেমন করে করে রেখেছে। আমি ভাবছিলাম যে ওকে একদম ভালো লাগছে না, তার জন্য একটুখানি ওকে সুড়সুড়ি দিলাম, তো হাসলো। তারপরে তো আগেই বললাম যে বাবু দু জায়গায় নেমন্তন্ন আছে, তো এটা হলো মানে পাশের বাড়িতে। আর ওকে কিন্তু সেরকম রেডি করাইনি কিছু, কেননা প্রচণ্ড গরম ছিল। ওই যে মানে নবরাত্রি যে এই লাস্টে দুদিন মানে অষ্টমী আর নবমী, তো এখানে হোম টোম করে নারকেল টারকেল জ্বালায়, তো তার জন্য দুদিন কিন্তু প্রচণ্ডই গরম হয়। আর মানে আমাদেরকেই এত গরম লাগছিলো, ও তো ছোটো বাচ্চা। তারপরে দেখো এখানে পুজো ওদের ঘরে করছিল, তারপরে আমি তো উপাস রেখেছি, কিন্তু আমি এরকমভাবে পুজো করতাম না। তো ও পুজো করার পরে আমাকে বললো যে তুমি যদি করবে তো করে নাও। তার জন্য আমি ভাবলাম যখন বলছে আমিও করে দিই। আর দেখেও কিন্তু সত্যি খুব ভালো লাগছিলো। অনেক কিন্তু নিয়ম নিষ্ঠা করে কিন্তু এগুলো বাইরে মানে এদিকে কিন্তু প্রচুর প্রচণ্ড মানে, সবাই মানে এটা। তো তার জন্য দেখো আমিও প্রথমে টিকা লাগিয়ে দিয়েছিলাম আর একটু মানে পুজো করে দিয়েছিলাম। আর ওদের ঘরে কিন্তু খাওয়ার জিনিস বানিয়েছিল ওদেরকে দেওয়ার জন্য। তো আমি যেহেতু এগুলো কোনোদিন করিনি, তো তার জন্য আমি কিছু বানিয়েছিলাম না। তারপরে আমি যখন পুজো করলাম ভাবলাম যে আমিও তো পুজো করেছি, তো আমি আমাকে কিছু দিতে হয়, তো তার জন্য চকলেট ছিল বাড়িতে অনেকগুলো, তো চকলেট দিয়েছি আর ফ্রুটি এনে দিয়েছিলাম, সেটা ওদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। তো যাই হোক দেখো এখানে সবাইকে টিকা টিকা লাগিয়ে দেওয়ার পরে ওরাও কিন্তু আমাকে টিকা লাগিয়েছিল। আর তোমাদেরকে দেখাচ্ছি, আমি দিয়েছিলাম তো দু মানে সবাই অনেক তাড়াতাড়ি হচ্ছিলো, কেননা আজকের দিনটায় প্রত্যেকের ঘরেই কিন্তু ডাকে, আর এই উপোসটা কিন্তু প্রত্যেককেই রাখে, ন দিন রাখে, প্রথম দিন থেকে একদম নবমী পর্যন্ত ন দিন রাখে, তার জন্য প্রত্যেকের ঘরে ডাকে। তো তো তাই তারা অনেকটাই মানে অস্থির অস্থির হচ্ছিলো যে আমাদেরকে আরও অনেক জায়গায় যেতে হবে যেতে হবে, তার জন্য তাড়াতাড়ি করে আর তোমাদেরকে দেখানো হয়নি। তো লাস্টে যারা দুজন ছিল তো তাদেরকে দিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি। তারপরে দেখো এখানে পা ধুয়ে দিয়েছিলাম ওদের, মানে আজকের দিনটা কি বলো তো এদেরকে না মানে দেবী রূপে মানে মেয়েদেরকে বাইরে মানে প্রচণ্ডই মানে, ছেলেদের তো কোনো ফ্যাক্টই নেই এখানে, তবুও যেহেতু ছোট বাচ্চা তার জন্য ডেকেছে ওকে। তারপরে এখানে হয়ে গেলে আরও একটা জায়গায় যাব, সেটাও তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করব। তো আশা করছি যে তোমাদের আজকের ভিডিওটা খুবই ভালো লাগবে। তারপরে দেখো এখানে সব কিছু হয়ে গেছে। আর বাবুকে কিন্তু বাবুকে খাবার মানে দিয়েছিল এখানে লুচি, ছোলার তরকারি, হালুয়া সুজির, তো সেইগুলাই। আর এই যে দেখো লাস্টে দুজন ছিল, তো এই দুজনকেই দেখালাম। আর বাবু কিন্তু একটুকু খাচ্ছিল না, ও তো আজকে থেকে একদম মিষ্টি পছন্দই করে না, ছোলার তরকারিটা একটুখানি খেয়েছিল। তো তারপরে দেখো ওকে রেডি করিয়েছি, আর রেডি করিয়ে কিন্তু চলে এসেছি আন্টির ঘরে। তো আন্টির ঘরেও পুজো করেছিলেন আন্টি দিন উপাস রেখে। তো সকালবেলায় ডেকেছিলো, তো আস্তে আস্তে অনেকটাই লেট হয়ে গেছে। তো যাই হোক, আন্টি বলছিল যে একেই রেখে পুজো করবে বলে, কিন্তু আমরা লেট এসেছি বলে আর মানে অন্য কাউকে রেখে করেছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে। সবাই ভালো থেকো, টাটা।